রানী এলিজাবেথ যে গুড় খেয়েছিলেন এবং নাম দিয়েছিলেন হাজারি গুড়, সেই পুরো কারখানায় চলে আসে। এই পাত্রে 10 লিটার মতো রস দেওয়া হয়েছে এবং তা থেকে প্রায় 1.5 কেজি মতো হাজারি গুড় উৎপাদন হবে। এতটুকু এতটুকু হাঁড়িতে 8 লিটার, এই যে এই হাঁড়ি, এই হাঁড়িতে 8 লিটার রস ধরে, তাহলে তো অনেক রস হয়েছে।
এভাবে 10 থেকে 15 মিনিট ধরে নাড়ার পর তা হাজারি গুড়ে রূপ নেয়। এরপর ঘরের মেঝেতে রাখা ছোট ছোট পাত্রে ঢালা হয়।
বিখ্যাত হাজারি গুড় আজকে আমার জীবনে প্রথম খাচ্ছি আমি, একদম জীবনে প্রথম। আজকে খেয়ে দেখবো যে কেমন লাগে। এখানে হাজারি গুড় তৈরি করলেন, আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। অসাধারণ, মানে এত সুন্দর গুড় আমি জীবনে কোনোদিন খাই নাই।
হাজারি গুড় খেয়ে অভিভূত হয়ে রানী এলিজাবেথ সিলমোহর তৈরি করে দিয়েছিলেন।
এটা কোথায় দিতে হবে?
তিনি নিজেই ছড়িয়ে দিয়েছিলেন এই গুড়ের নাম। সূর্যের তির্যক রশ্মি তখনও ছড়ায়নি, জাগেনি কৃষক, বিস্তীর্ণ ফসলের মাঠ তাই শীতের আড়মোড়ায় জড়িয়ে। জেগেছে গাছি যেন ঐতিহ্য কাঁধে নিয়ে ছুটছে শিশির পায়ে জড়িয়ে। আজ এসেছি মানিকগঞ্জের বিখ্যাত হাজারিপল্লীতে। রস সংগ্রহ থেকে শুরু করে কিভাবে হাজারি গুড় উৎপাদন করা হয় তা দেখব, দেখাবো আপনাদের। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার ঝিটকা এলাকার এই গ্রামটি এখন হাজারিপল্লী নামেই পরিচিত। এখানে প্রায় প্রতিটি বাড়িতেই চলে হাজারি গুড় উৎপাদনের কার্যক্রম। ভোর থেকেই চলে রস সংগ্রহের দৌড়ঝাঁপ। প্রায় 350 বছরের ঐতিহ্যবাহী হাজারি গুড় উৎপাদন হয় মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার গোপীনাথপুর উত্তরপাড়া ও ঝিটকা এলাকায়। সুস্বাদু হাজারি গুড় কিভাবে তৈরি হয় তা দেখতে ও জানতে সম্প্রতি ওই এলাকায় গিয়ে কথা হয় বংশ পরম্পরায় হাজারি গুড় তৈরির কারিগরদের সঙ্গে। সকাল থেকেই গুড় তৈরির কাজ করছেন তরুণ কিশোর রাব্বি ও তার বাবা। এই গুড় তৈরির পদ্ধতি অন্যান্য গুড় থেকে আলাদা এবং প্রাকৃতিক পদ্ধতিতে খেজুরের রস থেকে ধীরে ধীরে হাজারি গুড় তৈরি করা হয়, যা স্বাদ ও পুষ্টিগুণে ভরপুর। সবগুলো রস একসাথে গরম করে ভাঁড় অথবা মেটে হাঁড়িতে তা রেখে দেওয়া হয়, যাতে বেলা বাড়ার সাথে সাথে নষ্ট না হয়ে যায়। জ্বলন্ত মাটির চুলার উপর চার কোনা স্টিলের পাত্রে এবার গরম করে রেখে দেওয়া সেই রস থেকে 8 থেকে 10 কেজি পরিমাণ রস জ্বলন্ত মাটির চুলার উপর চার কোনা স্টিলের পাত্রে ঢেলে দেয়া হচ্ছে।
১ কেজি হাজারি গুড় তৈরি করতে ৮ থেকে ১০ কেজি খেজুরের রসের প্রয়োজন হয়।
খেজুরের রাজ্যে চলে আসছি। পুরো মানিকগঞ্জের যে জায়গাটিতে হাজারিপল্লী নামে পরিচিত সেই জায়গায় চলে আসছি। চুলায় রস জাল দেওয়া হচ্ছে এবং এই রস প্রায় 20 থেকে 25 মিনিট জাল দেওয়া হবে। এই পাত্রে 10 লিটার মতো রস দেওয়া হচ্ছে এবং তা থেকে প্রায় 1.5 কেজি মতো হাজারি গুড় উৎপাদন হবে। রানী দ্বিতীয় এলিজাবেথ যে গুড় খেয়েছিলেন এবং নাম দিয়েছিলেন হাজারি গুড়, সেই পুরো কারখানায় চলে আসছি আমরা। একদম মানে যে হাজারি গুড় তৈরি হয় এই পুরো এলাকায় কিন্তু হাজারি গুড়ের মানে এলাকা বলা যায়, হাজারি পল্লী নামেই ইতোমধ্যে পরিচিত হয়ে গেছে।
জাল দেওয়ার পাশাপাশি রস এভাবে নাড়তে হবে।
কতক্ষণ জ্বালাতে হবে?
আধা ঘন্টা।
আজকে কতগুলো রস ইয়ে করছেন?
আজকে রস হচ্ছে 8।
8 হাঁড়ি। কয় লিটার হবে?
মনে করেন যে 8 লিটার করে ধরেন, 8 লিটার করে ধরেন হাঁড়িতে।
হ্যাঁ, হাঁড়িতে 8 লিটার? এতটুকু এতটুকু হাঁড়িতে 8 লিটার? এই যে এই হাঁড়ি, এই হাঁড়িতে 8 লিটার রস ধরে, তাহলে তো অনেক রস হয়েছে।
হ্যাঁ জি,
এটা যে ঢালতে হবে এটা কিভাবে বুঝেন যে কখন এটা ঢালার সময় হয়ে গেছে?
আমাদের এটা অভিজ্ঞতা হয়ে গেছে, যে যে কাজ করে সে কাজেরই সে মর্ম জানে।
হুম এটা না ভাই?
হ্যাঁ, আমাদের কোন সময় গুড় হবে আমার কইব হাতে কইব যে এখন হয়েছে,
হুম হুম আচ্ছা।
এর একটা তাক আছে, দিও না দিও না জাল দিও না,
২০ থেকে ২৫ মিনিট ধরে পাত্রে জাল দেওয়া রসের ঘনত্ব যখন কিছুটা বেড়ে যায় তখন হালকা খয়েরি রং নেয়।
কথা শুনো না কাকু।
সঙ্গে সঙ্গে সেই রস মাটির পাত্রে ঢালা হয়।
হুম।
এরপর বিশেষভাবে তৈরি লাকড়ি দিয়ে গুড় ঘষতে হবে। এতে গুড়ের ঘনত্ব বাড়তে থাকে এবং কিছুটা সাদা রং ধারণ করে।
এক পর্যায়ে বাবার কাছ থেকে হাল ধরলেন রাব্বি। একদিকে বানানো হচ্ছে হাজারি গুড়, অন্যদিকে চুলায় আবারও তুলে দেয়া হয়েছে রস। এভাবে ৮ থেকে ১০ কেজি রস পালাক্রমে কয়েকবার জাল দিতে হয়। যতবার এভাবে চুলায় রস তুলে দেয়া হবে ততবার ঘষে ঘষে হাজারি গুড় তৈরি করতে হবে।
কয়টা রসে হলো আর কতটুকু হবে এতে?
10 লিটার রস আছে নে, আপনার গুড় হইব 1 কেজি 1.5 কেজি।
10 লিটার রসে 1 কেজি 1.5 কেজি গুড় হবে, হাজারি গুড়।
হ্যাঁ,
রস লিটারে কতটুকু বিক্রি, কত টাকা বিক্রি করেন?
লিটার আপনি 300 টাকা হিসেব করে দেখেন, তাই লস সেই হিসেবে।
এভাবে ১০ থেকে ১৫ মিনিট ধরে নাড়ার পর তা হাজারি গুড়ে রূপ নেয়। এরপর ঘরের মেঝেতে রাখা ছোট ছোট পাত্রে ঢালা হয়।
হাজারি গুড় মানে বিখ্যাত হাজারি গুড়, ঐতিহ্যবাহী হাজারি গুড়।
তাই তাতে দে বইতে লাগবে।
রানী এলিজাবেথ যে গুড় খেয়েছিলেন এবং গুড়ের ভক্ত ছিলেন, সেই গুড় আজকে আমার জীবনে প্রথম খাচ্ছি আমি, একদম জীবনে প্রথম। আজকে খেয়ে দেখবো যে কেমন লাগে। এখানে হাজারি গুড় তৈরি করলেন এবং এখনো সেই হাজারি গুড়ের প্রসেসিং চলছে। আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। অসাধারণ, একদম মানে আমার জীবনে প্রথম আমি খেলাম, মানে এত সুন্দর গুড় আমি জীবনে কোনোদিন খাই নাই। এর আগে আমি যশোরের গুড় খেয়েছি বা অন্য জায়গার গুড় খেয়েছি, লাল গুড়, বীজ মারা গুড়, সে গুড় খেয়েছি, কিন্তু এই হাজারি গুড় যে এত সুন্দর টেস্ট হয়, না খেলে এটা বোঝানোর কোনো উপায় নাই। এত সুন্দর টেস্ট। দেখেন একটু সাদা সাদা সাদা, অন্যান্য গুড় কিন্তু একটু লালচে বর্ণের থাকে, তো এটা কিন্তু সাদা রয়েছে। গালে দিলে মনে হবে যেন আপনি অমৃত খাচ্ছেন। অসাধারণ। আপনাদেরও খাওয়ার দাওয়াত রয়েছে এই মানিকগঞ্জ জেলার এই যে হাজারি পল্লীতে খেজুরের গুড় পাওয়া যায়, এই যে হাজারি গুড় পাওয়া যায়, আপনারা এসে খেতে পারেন এবং এখানকার বাজার থেকেও সংগ্রহ করতে পারেন, আবার বিভিন্ন মাধ্যম দিয়ে অর্ডার করতে পারেন। অসাধারণ।
পরবর্তীতে হাজারি সিল বসানো হয়। এভাবেই তৈরি হয় ঐতিহ্যবাহী হাজারি গুড়। শুধু দেশেই নয়, মানিকগঞ্জের হাজারি গুড়ের খ্যাতি রয়েছে বিদেশেও। এই গুড়ের নামেই জেলার ব্র্যান্ডিং করা হয়েছে হাজারি গুড় আর বাউল গান মানিকগঞ্জের আসল প্রাণ।
প্রতি কেজি গুড় ১৬০০ টাকায় বিক্রি হয়। এই গুড়ের চাহিদা বেশ, তবে খেজুর গাছ কমে যাওয়ায় রস সংগ্রহ ও গুড় তৈরি কমে গেছে। এছাড়া জ্বালানি সংকটের কারণে উৎপাদন খরচও বেড়ে গেছে। এ কারণে এই গুড়ের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। এছাড়া স্থানীয় লোকজনের সাথে কথা বলে জানা গেছে, নাম এবং খ্যাতির কারণে এই গুড়ের চাহিদা যেমন বেশ, সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ানো হয়েছে এর দামও। একসময় শতাধিক পরিবার এই গুড় তৈরি করলেও এখন ২০ থেকে ২৫টি পরিবার এই গুড় উৎপাদনের সঙ্গে যুক্ত। শীত এলে খেজুরের রস ও গুড়ের চাহিদা, বিশেষ করে হাজারি গুড়ের চাহিদা বেড়ে যায়। নিজ চোখে গুড় তৈরি দেখতে চাইলে পৌঁছাতে হবে সকাল ৬টার মধ্যে। রাজধানী থেকে প্রায় ৬০ কিলোমিটার পশ্চিমে মানিকগঞ্জ জেলা শহর ঢাকা আরিচা মহাসড়ক হয়ে যাওয়া যায়। আবার গাবতলী পার হয়ে হেমায়েতপুর থেকে সিঙ্গাইর হয়েও মানিকগঞ্জ যাওয়া যায়। জেলা শহর থেকে ঝিটকা হরিরামপুর সড়ক ধরে প্রায় ২০ কিলোমিটার পথ পেরোলেই পৌঁছে যাবেন হাজারি গুড়ের কারিগরদের ঠিকানায়। যে কোনো যানবাহনে চড়ে খুব সহজেই যাওয়া যায়। ব্রিটেনের রানী এলিজাবেথ এই গুড় খেয়ে মুগ্ধ হয়েছিলেন। প্রায় ৩৫০ বছরের ঐতিহ্যে লালিত হাজারি গুড় খেয়ে অভিভূত হয়ে রানী এলিজাবেথ সিলমোহর তৈরি করে দিয়েছিলেন। তিনি নিজেই ছড়িয়ে দিয়েছিলেন এই গুড়ের নাম।
এটা কোথায় দিতে হবে? ঘুরায় ধরেন।